আজকে বানাবো হরেক রকম সবজি দিয়ে পালং শাকের চচ্চড়ি। পালং শাকটাকে কেটে ধুয়ে নিয়েছি, আর সবজির মধ্যে যা যা ছিল যেমন মূলো, কুমড়ো, বেগুন, গাজর, শিম, ফুলকপি, আলু সব কেটে ধুয়ে নিয়েছি। এবার পালং শাকটাকে ভাপিয়ে নিলাম, ভাপিয়ে ছেঁকে রেখেছি। এবার বাকি সবজিগুলোকে ওর মধ্যে ওই জলটার মধ্যেই ভাপিয়ে নেব। ভাপালে কি হয়, এক তো তেল কম লাগে, আর দ্বিতীয়ত হচ্ছে এখন প্রচুর পরিমাণে সার এবং কীটনাশক সমস্ত কিছুতেই ব্যবহার হয়, তো সেগুলো থেকেই রেহাই পাওয়ার জন্য এরকম। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে বড়িগুলোকে ভেজে তুললাম। আবারও ওই তেলের মধ্যেই খানিকটা তেল অ্যাড করে ক্যাপসিকাম, টমেটো, পাঁচফোড়ন দিয়েছি। আমি কিন্তু আদা দিইনি, তোমরা চাইলে আদা দিতে পারো। এবার ওই ভাপিয়ে রাখা সবজিগুলো বেশ ভালো করে ভাজবো। ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম জিরে আর লঙ্কার গুঁড়ো মেশানো আর হলুদ গুঁড়ো। এরপর শেষে দেব, মানে যখন আগের সবজিগুলো ভাজা হয়ে যাবে তারপরে দেব কুমড়ো আর বেগুন। তারপরে অ্যাড করব নুন, কারণ বেগুন আর কুমড়ো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার জলের ছিটে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা চাপা খুললেই সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার যে ভাপিয়ে রাখা পালং শাকটা ছিল সেটা দিয়ে আবারও খানিকক্ষণ ভালো করে সব মিশিয়ে নেব, কষে নেব। আর দিয়ে দেবো চাপা। চাপা খুললেই পালং শাকের গরম গরম চচ্চড়ি একদম রেডি। সামান্য একটু চিনি অ্যাড করলাম নুন চিনির ব্যালেন্স করার জন্য। আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ভেঙে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গোটা বড়িও দিতে পারো। তো গরম গরম ভাতের সাথে দুপুরবেলা এইরকম পালং শাকের চচ্চড়ি তোমরা কারা কারা ভালোবাসো জানিও। আজকের মতন টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.